প্রবাসে কর্মসংস্থান সৃষ্টি, দেশের অর্থনীতি শক্তিশালী করা এবং বাংলাদেশের খাবারকে আন্তর্জাতিক পরিমণ্ডলে ব্র্যান্ডিং করার প্রয়াসে ওমান প্রবাসী ব্যবসায়ীরা প্রতিযোগিতামূলকভাবে এগিয়ে চলেছেন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এরই অংশ হিসেবে ওমানের রাজধানী মাস্কাট রুই বাংলাদেশি ও এরাবিয়ানদের ঐতিহ্যবাহী খাবারের সমাহার নিয়ে যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন আর কারান আল ধেরা রেস্টুরেন্ট। রুই লুলু হাইপার মার্কেটের নিকটে কেকেটে রেস্টুরেন্টের শুভ উদ্বোধন করেন চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি, দোকানের স্বত্বাধিকারী এস.এম. মহিউদ্দিন। এ সময় দোকানের সফলতা কামনা করে ইয়াসিন চৌধুরী সিআইপি বলেন,
তো আমাদের এই ওমানের পক্ষে বাংলাদেশিদের প্রতিষ্ঠান দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার ধারাবাহিকতায় আজকে আমাদের কমিউনিটির পরিচিত মুমতাসিন ভাই, উনি থেকে আলিবাবা রেস্টুরেন্ট নামে এখানে খুবই পরিচিত রুইয়ের মধ্যে আজকে সেটি শুভ উদ্বোধন করা হলো। আমি কমিউনিটির পক্ষ থেকে ওনার এই যে ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
আর উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কুল মাস্কাটের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার কাজী ইমদাদ হোসেন, হাটহাজারী সমিতি ওমানের সভাপতি আব্দুল হান্নান তালুকদার, সাধারণ সম্পাদক নুরুল আফসার বাবলু, সালামতুল্লাহ শাহিন, আমানুল্লাহ চৌধুরী বাবলু সিআইপি, কাজী রাশেদ, দোকানের অংশীদার SM Nasir Uddin, SM Mohit, Dubai থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন সরওয়ার আলম। আগত অতিথিরা বলেন,
আজকে শুভ উদ্বোধনে আমরা এই জায়গা থেকে অনেক নিজেকে গর্বিত মনে করতেছি, যেহেতু আমাদের হাটহাজারী সমিতির অন্যতম একজন সদস্য মহিউদ্দিন ভাই নতুন একটা প্রতিষ্ঠান করেছেন এখানে। সে এই উদ্বোধনে উনি এই কর্মসংস্থানের মাধ্যমে আমরা আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা উপকৃত হবেন এবং দেশের রেমিটেন্স বাড়বে এবং ওনার দেখায় দেখায় আরো ভাইয়েরা এগিয়ে আসবেন এবং দোয়া করি আগামী দিনও আমাদের এই বাঙালি ভাইয়েরা এইভাবে আরো যেহেতু কর্মসংস্থান বৃদ্ধি পায় এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমে রেমিটেন্স বৃদ্ধি পায়, এই প্রত্যাশা করি।
আমাদের ওমান মস্কট রুই শহরে আমাদের আজকের এই প্রতিষ্ঠানটি উদ্বোধন করা হয়েছে ইনশাল্লাহ। আমাদের এখানে অবশ্যই ভালো মানের খাবার ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাল্লাহ সর্বোচ্চ মানের যে খাবারটা রয়েছে এটা দেওয়ার জন্য সবাইকে। এবং এখানে আমাদের এখানে ফ্যামিলি রুম আছে, আপনারা ফ্যামিলি নিয়ে আসলে ইনশাল্লাহ ফ্যামিলি নিয়ে বসার ভালো একটা সুযোগ এবং সুন্দর একটা রুম রয়েছে। আমাদের লোকেশন অবশ্যই লুলু হাইপার এবং মালাবার গোল্ডের মাঝখানে। আমাদের রেস্টুরেন্টের নাম আল আদেরা। সবাই ইনশাল্লাহ আসবেন, আসিয়ে কাস্টমারদের সর্বোচ্চ যেটা চাওয়া এটা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে ব্যবসার উন্নতি এবং মুসলিম উম্মার শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। পরে রেস্টুরেন্টের পক্ষ থেকে বিপুল সংখ্যক প্রবাসীর মধ্যে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়।
দোকান আরও আছে, তবে কিন্তু রুইতে একটা দোকান নেওয়ার খুব আশা ছিল আমাদের। আল্লাহর মতো আমাদের আশাটা পূর্ণ হয়েছে। যাক, অন্য জায়গায় অনেক ধন্য মনে করছে রুইর মধ্যে দোকান খুলে। এবং আমাদের এখানে খাবার মানসম্মত খাবার পাবেন সব কিছু। আপনার এই বিরিয়ানি, ক্যাপসা, মেহেন্দি, মকবুস, বিভিন্ন আইটেমের খানা সব পাওয়া যাবে আমাদের এখানে। খানা মানসম্মত হবে এবং juice item, shawarma, chicken shawarma, beef shawarma এবং গ্রিলের মধ্যে chicken tikka, beef tikka, chicken grill and chicken kebab, beef kebab সব কিছু আছে। আর গ্রিল আইটেম এখানে ফ্যামিলির বসার জায়গা খুব সুব্যবস্থা আছে, সুন্দর ব্যবস্থা আছে। আমাদের দোকান ঢোকার সময় ডান পাশে সুন্দর ব্যবস্থা আছে এবং সুবিধা মতো বসে আরামসে। আমাদের এখানে যদি কোনো আমাদের বাঙালি ভাই ব্রাদার কোনো পার্টির জন্য যদি অর্ডার করে, আমাদের এখানে বিভিন্ন অর্ডার করতে পারবে, যেমন বিরিয়ানির order, fish biryani, chicken biryani, mutton biryani, all item. আর আমাদের বাংলাদেশের খাবার ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য বাধ্য থাকবো। অ্যাকচুয়ালি আমাদের লোকেশন হলো রুইয়ের মাঝখানে, মালাবার গোল্ড আর অ্যান্ড লুলুর মাঝখানে। রেস্টুরেন্ট নাম আলখান দায়রা restaurant and coffee shop.